আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম Thursday night with Tushar এর পঞ্চম পর্বে। আমরা আজকে যে ঘটনাটি শেয়ার করব, ঘটনাটি একটি নির্মাণাধীন বাসাকে কেন্দ্র করে। আমাদের চারপাশে এখন যে পরিমাণ বাসা তৈরি হচ্ছে, নির্মাণ কাজ চলছে, এই বাসাগুলোতে অনেক সমস্যা থাকতে পারে, হয়তো আমরা জানি না। আজকে আমরা যে ঘটনাটি শেয়ার করব, বাসায় কেন্দ্র করে এই ঘটনাটি ঘটে। চলুন বেশি দেরি না করে ঘটনা শুরু করি। তারপরে তার পূর্বে বলতে চাই, যারা এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। চেষ্টা করি নতুন ঘটনা নিয়ে আসার, কিন্তু ঘটনা নিয়ে আসার জন্য যে ইন্সপিরেশন প্রয়োজন সেটা পায় না। আপনার জন্য কষ্টকর হয়, কিন্তু সেটা বাস্তবে রূপ নেয় না। তারপরেও চেষ্টা করি। চলুন শুরু করি আজকের ঘটনা। আজকের এই ঘটনাটি পাঠিয়েছেন রহমতুল্লাহ ভাই। রহমতুল্লাহ ভাইয়ের বাসা ঝিনাইদহ জেলার কিশোরপুর গ্রামে। ভাইজানদের এই রহমতুল্লাহ ভাইয়ের পাশের বাসাতেই, পাশের বাসা বলতে ভাইদের বাসা থেকে দুই বাসা পরেই একটি বাসা নির্মাণ হচ্ছিল, সেই বাসায় কেন্দ্র করে ঘটনাটি ঘটে। এই বাসাটা নির্মাণ হয়, এই যে বাসা নির্মাণ করছিল বাসাটি যার, উনি আসলে একজন প্রবাসী, উনি দেশের বাইরে থাকেন এবং লোকজন দিয়ে কাজ করেন আর কি। তিনার মানে পরিচিত লোকজন আছে, তারা দেখাশোনা করে বাসার কাজ, বাসাটা কমপ্লিট করছিল। এই বাসাটা পাঁচতলা হবে। বাসাটা পাঁচতলা হবে। গ্রামের ভিতরে পাঁচতলা বাসা আসলে একটি বিলাসবহুল, বিলাসিতা না হলে কিছুই না। এই বাসার তিনতলা ছাদ হয়ে যায়। পাঁচতলা ছাদ যখন তৈরি হয় তখন থেকে মূলত এই সমস্যা শুরু। এই তিনতলা কমপ্লিট হওয়ার পর চারতলার যখন ছাদের কাজ শুরু হয়, তার পরেই একটা অঘটন ঘটে। অঘটন ছিল এমন, ওই বাসা যে দেখাশোনা করতো ও আচমকায় ওখান থেকে নিখোঁজ হয়ে যায়। তখন লোকজন ভাবে হয়তো বা এই ভদ্রলোক মানে যে গার্ড ছিল উনি কিছু নিয়ে পালাইছে এমন কিছু, কিন্তু আসলে এমন কিছুই না, সবকিছু ঠিকঠাক থাকে, কিন্তু সে এক রাতের পর থেকে আর তাকে পাওয়া যায় না। তখন হয়তো লোকজন চিন্তা করে হয়তো বা সে কাজ করবে না, যে চলে গেছে অন্য কোথাও।
এমন এই যে প্রথমে যে গার্ড, এই গার্ড চলে যাওয়ার পরে মানে নিখোঁজ হওয়ার পরে তারপর আরো একটি গার্ড আসে। এই গার্ডও একদিন হঠাৎ করে রাতে নিখোঁজ হয়ে যায়, তাকে খুঁজে পাওয়া যায় না। তখন লোকজন চিন্তা করে এও হয়তো এমন চলে গেছে। এমন করতে করতে দুই তিনজন এমন নিখোঁজ হয়ে যায়, কাউকে পাওয়া যায় না। যখন এমন চলতে থাকে অটো, তখন সে ওই যে প্রবাসী যে ভাই যার বাসা তৈরি হচ্ছিল এবং যার মাধ্যমে বাসাটা তৈরি হচ্ছিল, যার মাধ্যমে বাসা তৈরি হচ্ছিল তার কিছু মানে ঘনিষ্ঠ লোকজন চার পাঁচজন মিলে একদিন চিন্তা ভাবনা করে হয়তোবা এভাবে কতদিন চলবে, আমরা সবাই মিলে এখন পাহারা দিব। যে ভাবনা সেরকম কাজ, তারা নিজেদের উদ্যোগে পাহারাদের কাজ শুরু করে। এই কাজ চলতে দুই তিন দিন, একদম খুব স্বাভাবিক, কোনো ঘটনাই ঘটে না। তারাও চিন্তা করে হয়তোবা তারা আসলে পলায় গেছে, কিন্তু না। চতুর্থ দিনের রাতে একটা ঘটনা ঘটে। এই যে পাঁচজন ছিল, পাঁচজনের মধ্যে একজন নিখোঁজ। নিখোঁজ বলতে তাকে পাওয়া যায় না কোথাও। রাতে সে ওয়াশরুমে যাওয়ার জন্য উঠছিল, তারপরে পাওয়া যায়নি তাকে। এমন চলতেই আছে চলতে আছে, এমন ওরাও ভয় পেয়ে যাচ্ছে কি হচ্ছে আসলে কাহিনী। চতুর্থ দিন নিখোঁজ হওয়ার পরে পঞ্চম দিন রাতে ওরা যথারীতি একই সময় ছিল, যখন একজন ওয়াশরুমে যাবে বলে বার হয় ওঠে, তখন আরো তিনজন একসাথেই ওই ওয়াশরুমের দিকে রওনা হয়। মানে আসলে কোনো ভয় পাচ্ছে তো আসলে ভয়টা আসলে কি কারণে হচ্ছে এমন ঘটনা তা দেখার জন্য বার হয়। এইবার ওরা একটা জিনিস লক্ষ্য করে, যখন একজনের মধ্যে থেকে ওয়াশরুমে ঢুকে তারপর পরে একটা লক্ষ্য করে আর একটা ছায়ামূর্তি ওয়াশরুমে ঢোকে। তারা তিনজন দেখছে যে আরো একজন ছায়ামূর্তি ওয়াশরুমে ঢুকছে। এটা দেখার পর তারা বেশ ভয় পায়, চিৎকার চেঁচামেচি শুরু করে। তখন বাথরুমের মধ্যে যে ছিল সে মানে বিকট চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে পড়ে যায় বাইরে এসে। তখন সবাই লক্ষ্য করে একটু ভয়ানক বিষয়। বিষয়টা ভয়ানক বলতে এমন যে ওর ডান হাতে দুইটা আঙ্গুল মানে কাটা, কেউ যেন টেনে ছিঁড়ে নিয়েছে। তখন ও ওর যখন জ্ঞান ফ্যান ফিরে, জ্ঞান ফেরার পরে ওকে জিজ্ঞাসা করে আসলে কি হয়েছিল, কি আমার তো এমন এমন দেখছি, তোর তোর সঙ্গে তুই আসলে কেমন দেখছিলি? বলছে ভাই আমি যখন ওয়াশরুমে ছিলাম তখন দেখলাম কেউ যেন আস্তে আস্তে আমার দিকে মানে দেওয়াল ভেদ করে আমার দিকে রওনা হচ্ছে, দেওয়াল ভেদ করে কাউকে আমি আসতে দেখলাম।
আর এটা ছিল এমন যে তার হচ্ছে চারটা হাত, চারটা হাত বলতে কি হাত আছে কুনুর কাছ থেকে আরো দুইটা করে হাত এমন, মানে কুনুর পর থেকে দুইটা হাত, দুই সাইডে চারটা হাত, এবং হাতের নখগুলো ছিল মানে খুবই ভয়ানক, আঁকা বাঁকা, মানে মনে হচ্ছে তার চোখ দিয়ে আগুন আগুন ঝরছে, আর মুখটা বিকৃতি বিকৃত একটা ভাব। এটা দেখার পরে আমি তার হোশ নাই, আমি তো পালায় আসার চেষ্টা করবো, তখন আমার ধরে ধরে আমাকে মানে আমার আঙুল দুটো নিয়ে কামড়ে ধরে ও। এক কামড় দিয়ে আমি চিৎকার বেরিয়ে আসি, তখন আমার আঙুল দুটো কেটে নেয়। তারপরে আর মনে নাই, এই যে এখন তোর সাথে দেখা। এটা দেখার পরে যখন সবাই তো আসলে এটা লক্ষ্য করছে, আগের তিনজন দেখেছে ওরা, এরা তখন কি করে যে ওই প্রবাসী ভাইয়ের কাছে কল দেয় যে আসলে আমরা এমন এমন দেখছি, আমাদের এখান থেকে কাজ করা সম্ভব না, তুমি অন্য কিছু চিন্তা করো। তখন প্রবাসী ভাই বেশ চিন্তায় পড়ে যে আসলে কি হচ্ছে না হচ্ছে বাসার ভেতরে। তখন উনি কি করে, উনি তার ভাইদের দ্বারা একটা খোঁজ খবর নিয়ে একটা বড় আলেমকে ওই বাসায় পাঠায়। এই আলেমটা বাসায় ঢুকেই সরি বাসাতে ঢুকেই এই এমন জিনিস লক্ষ্য করে, বলছে আমি যে বাসায় ঢুকবো এটা ঢোকা অসম্ভব, যে পরিমাণে অপবিত্র জিনিসপত্র আছে এখানে আসলে যাওয়া আমার পক্ষে সম্ভব না। তুমি চিন্তা করার চেষ্টা করো এই বাসাটা যত আবর্জনা আছে আশেপাশে সব পরিষ্কার করতে, যা আবর্জনা পরিষ্কার করবো না, যা পলিথিন জাতীয় যা দেখবা সব ফেলাই দিবা, এক কোদাল করে খুঁড়বা, খুঁড়ে যা ময়লা বাড়বে সব ফেলে দিবা, তারপরে আমার খবর দেবা। যথারীতি হুজুরের কথা মতো কাজগুলো করা হয়। করার পরে হুজুরকে খবর দেয়, খবর দিয়ে বলে আচ্ছা ঠিক আছে, তুমি একটু চেষ্টা করো জমজমে পানি নিয়ে আসতে, ম্যানেজ করে রাখবা, আমি বাকিটা দেখছি। তারপর দিন হুজুর আসে, যথারীতি এসে জমজমে পানি দিয়ে বাসার একদম চারতলায় শুরু করে সরাসরি সিঁড়ি ঘরে এই পানি ছিটাতে থাকে, আর দোয়া কালাম পড়ে। আর সিঁড়ি ঘরের নিচতলাতে এসে মানে একদম নিচে এসে সিঁড়ি, ওই সিঁড়ি ওখানে বলে এখানে ভাঙো, প্রথম ধাপটা ভাঙো, ভেঙে এখান থেকে ভেঙে দেখো এখানে কিছু জিনিসপত্র আছে ওগুলো বার করো। ওনার কথা মতো সিঁড়িটা ভাঙা হয়, প্রথম স্টেপটা ভাঙার পরে দেখা যায় যে ওখানে এক পোটলা সাদা কাগজে মোড়ানো, মানে পলিথিনে বাঁধা, তার ভিতরে সাদা কাপড় কাপড় ওর মধ্যে বিভিন্ন মানে মুরগির পা, হাতার হাতের আঙ্গুল এসব। বলে এগুলো তুমি সব বার করে আমাকে দাও, আমি দেখছি বাকিটা। বলে এইসবটা এই যে ঘটনাগুলো ঘটছে এর কারণ হচ্ছে এই বাসাতে যাতে কাজ না করা যায়, কাজ পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়, সেই জন্য এই ঘটনা ঘটানো কালোজাদু করা হয়েছে।
আর কালোজাদুর ফলশ্রুতিতে আগে মানুষ নিখোঁজ হয়েছে। নিখোঁজ হয়েছে বলতে তারা আসলে এমন ভয় পেয়েছে এলাকা ছেড়ে পালিয়েছে, সেটা তারা কখনো আসবে না। মারা যায়নি তারা, কিন্তু তারা খুব ভয় পেয়েছে। আর যে তোমরা দেখলে আঙুল কেটে খেয়ে নেওয়া, ওটা আসলে কি, ওরা এটা পিশাচ জাতীয় জিন, ওরা এমনই করে। আমি চেষ্টা করবো এটা যত সম্ভব সমাধান করার। আর যতদিন না আমি বলতেছি ততদিন তোমরা কাজ বন্ধ রাখো, যখন আমি বলবো তখন ঠিক কাজ শুরু করো, আপাতত কাজ বন্ধ রাখো। এই বলার পরে কাজ বন্ধ থাকে থাকতে থাকতে তিন মাস পরে যে ওই ইমাম সাহেব, মনে হুজুর সাহেব ওনাকে কাজ করার পারমিশন দেয়। আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আপনারা যারা আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন এবং ভবিষ্যতে দেখবেন, সকলকে সাদর আমন্ত্রণ আমাদের চ্যানেলকে এত ভালোবাসা দেওয়ার জন্য।